আজকের ভিডিওটা কিন্তু নতুন মা বাবাদের জন্য ভীষণ ইম্পর্ট্যান্ট একটা ভিডিও, বা যারা জানো না তাদের জন্য ভীষণ ইম্পর্ট্যান্ট একটা ভিডিও। ভিডিওটা অবশ্যই দেখো, ভিডিওটা তোমাদের জন্য কিন্তু ভীষণ হেল্পফুল একটা ভিডিও হতে চলেছে। অটিজম কি? এখন মানুষের এই অটিজম কথাটা এমন চারিদিকে ছড়িয়ে পড়েছে যে প্রচুর মানুষের মধ্যে একটা ভয় দানা বাঁধতে শুরু করেছে যে বাচ্চা হলেই তার মধ্যে অটিজম আছে কিনা সেটা নিয়ে আমরা জানার প্রচুর চেষ্টা করি, কিন্তু জানার কি লক্ষণ আছে, কি করে আমরা জানতে পারবো সেটা কিন্তু আমরা বুঝতে পারি না। বা এরকম অনেক মা বাবা রয়েছে, হয়তো সেই বাচ্চার মধ্যে অটিজম রয়েছে কিন্তু সে তখন বুঝতে পারছে না, সে ভাবছে সেটা নর্মাল। তো আজকে কিন্তু এই সমস্ত বিষয়ে আমি ডিসকাস করব যে কী কী লক্ষণ থেকে তোমরা বুঝতে পারবে যে তোমার বাচ্চার অটিজম আছে কি না, এবং তারাও রিলিফ পাবে যারা ভাবছো যে অটিজম কি, তোমার বাচ্চার মধ্যে অটিজম আছে কি না, এই ভয়টা যাদের মধ্যে ঢুকে রয়েছে তারাও কিন্তু বুঝতে পারবে যে তোমার বাচ্চার মধ্যে অটিজম আছে কি নেই। আর অটিজম হলে তোমরা কি কি করবে, কেমন খাবার খেতে খাওয়াবে বাচ্চাকে, সেগুলো তো অবশ্যই তোমাদের পেডিয়াট্রিক বলবে। তাও আমি আজকে ভিডিওতে অল্প বিস্তর যেটুকু আমি জানি সেটাও কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করে দেবো। তো চলো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো, একটু মিস করো না। আর যারা নতুন ভিউয়ার্স রয়েছে তাদের সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আজকে আমার ভিডিওর টপিক হচ্ছে অটিজম। তো চলো শুরু করি। Hello everyone, welcome back to my channel your Aanchal চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক welcome. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। আজকে আমি ভিডিওর শুরুতেই বলেছি আজকে আমার ভিডিওর টপিক হচ্ছে অটিজম। অটিজম কথাটা নিয়ে কিন্তু আমরা প্রত্যেক মা বাবা যারা সদ্য সদ্য বাচ্চা হয়েছে, তারা এসব পেরেন্টস, নিউ পেরেন্টসরা যারা রয়েছে তারা কিন্তু ভীষণ মানে টেনশান। যারা অটিজম কথার মানেটা তোমরা জানো যে কী এই অটিজম, কিন্তু যারা জানো না তাদের কিন্তু একটু জানার বিষয় আছে যে অটিজমটা কী। তো তারা কিন্তু ভিডিওটা দেখতে একদম ভুলো না। তো চলো প্রথমে বলি অটিজমটা কি। এটা কি কোনো রোগ? না, এটা কোনো রোগ না। এটা রোগের কোনো কারণ আছে কি? এই রোগের কোনো কারণ নেই। কোনো মানে প্রপার যেই রোগের কেন উৎস, সেই উৎসর কারণ কিন্তু, সেই উৎস কিন্তু এখনও কোনো ডাক্তার বা কেউ বুঝতে পারেনি যে এই রোগের কি উৎস। অটিজমটা কিন্তু কোনো রোগ নয়, একটা বাচ্চার ডেভেলপমেন্টের একটা প্রবলেম। মানে কিছুদিন তোমরা যদি প্রপার টাইমে, মানে এর প্রচুর স্টেজ থাকে, প্রপার স্টেজে তুমি যদি বুঝতে পারো যে তোমার বাচ্চার অটিজম আছে, সেটা কিন্তু বিভিন্ন থেরাপি করিয়ে, বিভিন্ন সেশন, এরকম প্রচুর ডক্টর আছে যারা এই অটিজম নিয়ে এখন বিভিন্ন রকমের চিকিৎসা করছেন। তো তাদের কাছে নিয়ে গেলে কিন্তু চাইল্ড ডেভেলপমেন্ট যেসব ডক্টররা রয়েছে তারা কিন্তু এই অটিজম থেকে বাচ্চাকে বার করিয়ে আনতে পারছে। কিন্তু সেটা কিন্তু তোমাকে একদম প্রাথমিক স্টেজে তোমাদের সেটা আইডেন্টিফাই করতে হবে যে তোমার বাচ্চার অটিজম আছে।
তো চলো আজকে আমি তোমাদের বলে দিই যে অটিজম আছে কিনা সেটা তোমরা কি করে বুঝবে। আজকে আমি প্রচুর লক্ষণ বলবো, সেই লক্ষণগুলো যে এক একটা করে তোমরা ভাগ করলে যে বাচ্চার মধ্যে আছে দেখলেই ভাববে যে তোমার বাচ্চার মধ্যে তাহলে অটিজম আছে। একটা যদি কোনো কারণ থাকে, মানে দুই একটা যদি কোনো কারণ থাকে সেগুলোকে অ্যাড করে নিয়ে ভাবলে যে তোমার বাচ্চার মধ্যে অটিজম আছে, সেটা কিন্তু ভুল। সবগুলো কারণ, সবগুলো লক্ষণ যদি তোমার বাচ্চার মধ্যে থাকে তবেই বুঝবে যে তোমার বাচ্চার মধ্যে অটিজম আছে। তো চলো প্রথমে বলে দিই, যেসব বাচ্চার অটিজম রয়েছে তারা কিন্তু প্রথমেই কি করবে, আই কন্ট্যাক্ট। এই আই কন্ট্যাক্টটা কিন্তু আমরা একদম 6 মাস থেকেই, যারা সদ্যজাত বাচ্চা তাদের থেকেই কিন্তু, মানে 6 মাস যেসব বাচ্চা রয়েছে বা 4 মাস থেকেই শুরু হয়ে যায় বাচ্চার মধ্যে আই কন্ট্যাক্টটা। তো সেই আই কন্ট্যাক্টটা কিন্তু নর্মাল বাচ্চাদের থাকে, কিন্তু এই অটিজমের বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু আই কন্ট্যাক্টটা ওরা একদম করতে পারে না। সেটা তোমরা একটু দেখবে যে তোমার বাচ্চা প্রথমেই আই কন্ট্যাক্ট করছে কিনা, তোমার সঙ্গে চোখে চোখ রাখছে কিনা, সেটা একটু দেখবে। কমিউনিকেশন করছে কিনা। আস্তে আস্তে যত বাচ্চা বড় হয়, নর্মাল বাচ্চারা তারা কিন্তু সবার সাথে কমিউনিকেশন করে। এই অটিজমের বাচ্চারা কিন্তু কমিউনিকেশনটা একদম করে না। যেটা একটা মানে তোমরা ডাকলেই পরে বুঝতে পারবে। ধরো ওদের কারোর একটা নাম ধরে তোমরা ডাকছো, সে কিন্তু সেই ডাকে সাড়া দেবে না, সে তার জগৎ নিয়ে সে তখন থাকবে, সে কিন্তু কখনোই তোমার ডাকে সাড়া দেবে না। সে রয়েছে তার মতো, সে তো হয়তো তার হাতে একটা কোনো জিনিস রয়েছে, সেটা নিয়েই সে তার মনটা কিন্তু সেই দিকেই থাকবে, তোমার ডাকে সে সাড়া দেবে না। তোমার বাড়িতে কেউ এলো তখন কিন্তু সে ইতস্তত বোধ করবে, তার কাছেই যেতে চাইবে না। কিন্তু নর্মাল বাচ্চা কী করবে, তার সাথে হাসবে, খেলবে, বিভিন্ন বিহেভিয়ার করবে, চঞ্চল হবে। কিন্তু এই টাইপের বাচ্চারা কী করবে, যেই বাইরের কোনো আননোন কেউ আসবে তার থেকে সাথে সাথে সে নিজেকে গুটিয়ে নেবে, সে দূরে চলে যাবে, হয়তো ঘরের কোনো এক কোনায় গিয়ে বসে থাকবে, হয়তো ঘরের কোনো এক কোনায় গিয়ে বসে থাকবে, এরকম হতে পারে। আচ্ছা, তুমি হয়তো মানে নর্মাল বাচ্চা কি হয়, তোমার দেখবে কিছু একটা করছো, অ্যাক্টিভিটি কিছু করছো, ওকে হাসানোর চেষ্টা করছো, ওরা কিন্তু হাসছে। এই বাচ্চা কিন্তু, অটিজমের বাচ্চারা কিন্তু সেই তুমি হয়তো কিছু করছো, তারা কিন্তু ওরা হাসবে না। প্রচুর লক্ষণ রয়েছে যেগুলো কিন্তু তোমরা মানে একটু ক্লোজলি ওদের সাথে মিশলেই কিন্তু তোমরা বুঝতে পারবে যে এই বাচ্চা কিন্তু আর পাঁচটা বাচ্চার থেকে আলাদা। হ্যাঁ, তো এই একটা কারণ তোমরা দেখতে পাবে যে তুমি হয়তো কোনো অ্যাক্টিভিটি করছো ওকে হাসানোর, ওরা কিন্তু হাসছে না। একদম ছোট বাচ্চারা কি করে, একদম ছোট যেসব বাচ্চারা আস্তে আস্তে মানে কথা বলতে পারে না যেসব বাচ্চারা, সেসব বাচ্চারা পয়েন্ট আউট করে, পয়েন্ট আউট করে করে তোমাদেরকে দেখাবে যে ওটা মা, ওটা বাবা, বা ওই জিনিসটা আমি নেব, এরকম পয়েন্ট আউট করে করে কিন্তু যারা মানে একদম যারা কথা বলতে শেখার আগের স্টেজটা কিন্তু নর্মাল বাচ্চাদের এরকম থাকে, পয়েন্ট আউট করে করে হয়তো কেউ বলে।
বা বিভিন্ন তাদের কথা বলার চেষ্টা করছে কিন্তু পারছে না, এরকমও কিন্তু নর্মাল বাচ্চাদের হয়। কিন্তু এই অটিজমের বাচ্চারা কি করে, তারা কিন্তু সেটা করে না, কোনো পয়েন্ট আউট করে কোনো সাইন ল্যাঙ্গুয়েজে কোনো কথাই বলে না। বা দেখা গেল যখন তাদের কথা বলার সময় তখন তারা ওই সাইন ল্যাঙ্গুয়েজে কথা বলছে, তারা কিন্তু কথা বলার কোনো চেষ্টাই করছে না, সব সময় সাইন ল্যাঙ্গুয়েজেই কিন্তু কথা বলছে। তো সেটা তোমাদের একটু দেখতে হবে যে তোমার বাচ্চার স্পিচ ডিলে হচ্ছে কিনা। যদি স্পিচ ডিলে হয়ে থাকে সেটাও কিন্তু অটিজমেরই একটা স্টেজ, স্পিচ ডিলে হওয়া। তো সেটার জন্য তোমরা স্পিচ থেরাপি করবে, তাহলেই দেখবে সেটা অনেকটা রিকভার করা যায়। যাদের এই স্পিচ নিয়ে প্রবলেম থাকে, একটু দেরিতে কথা বলে, অনেকে 3 বছর হয়ে যাচ্ছে তবুও কথা বলছে না, তাদের কিন্তু এই স্পিচ থেরাপিগুলো দিলেই কিন্তু তাদের এই কথা বলার প্রবলেমটা মিটে যায়। অটিজমের বাচ্চাদের তোমরা ধরো একটা কোনো জিনিস তুমি ওদের বলেছো যে এই জিনিসটা নিয়ে তুমি ওখানে রাখো, তো একটু যারা একটু বড় হয়েছে, ধরো 1 বছরের উপরে, যে এই বটলটা নিয়ে তুমি ওখানে, নর্মাল বাচ্চাদের কী হয়, এই বটলটা নিয়ে একটু ওখানে গিয়ে রাখো, তো তখন সে কিন্তু ওই বটলটা নিয়ে ওখানে রাখবে। বা কোনো একটা তুমি কাজ করতে বলছো, সে কিন্তু সেই কাজটা করবে। কিন্তু অটিজমের বাচ্চারা কিন্তু তুমি যখনই বলবে কোনো কাজ করার কথা, তখন কিন্তু সেই কাজটা সে অ্যাভয়েড করবে বা সেই কাজটা সে শুনবেই না, সে তার জগৎ নিয়ে সে তখন সে থাকবে। অটিজমের বাচ্চাদের আরেকটা ব্যাপার কি, কোনো একটা জিনিস হাতে ধরে ফেললো, যেটা সে ধরতে পারছে, ধরে ফেললো তো সে ধরে ফেললোই, সে কিছুতেই সে ছাড়বে না। এটা একটা প্রবলেম হতে পারে। এটা তুমি দেখলে পরে বুঝতে পারবে যে তোমার বাচ্চা সেই প্রবলেমটা রয়েছে কিনা। প্রচণ্ড জেদ, কিছুতেই সে জেদ, মানে তাদের অত্যধিক জেদ থাকে, সে জেদটা অতিরিক্ত মা জেদ থাকে, অতিরিক্ত জেদ থাকে যে অটিজমের বাচ্চাদের, সেটা তুমি দেখতে পারবে যে তোমার বাচ্চা কিনা। ছোট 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 অনেকগুলো কারণ রয়েছে, যে কারণগুলো তোমরা দেখলে পরে কথা বলতে গেলে তোমরা বুঝতে পারবে যে তোমার বাচ্চার অটিজম আছে কিনা। এবার আমি বলে দিই অটিজম হলে তোমরা কি করবে। অটিজম হলে আমি প্রথমেই তোমাদেরকে বলবো, বা একদম তোমরা ভয় পাবে না, বাচ্চার সাথে প্রচণ্ড কথা বলো, ভীষণ কথা বলো, 24 ঘন্টা কথা বলো, রাত্রেবেলা শুয়ে শুয়েও কথা বলো, খাওয়াচ্ছ তখনও কথা বলো, যখন ও সময় পাচ্ছে, যখন ও দেখবে ও একা বসে রয়েছে, ওকে একা কখনো ছাড়বে না, ওর সাথে কন্টিনিউয়াস কমিউনিকেশন করে যেতে হবে, কখনো ওকে একা ছাড়া যাবে না। যে একা ও বসে থেকে ও নিজস্ব একটা জগৎ তৈরি করে ফেললো, সেই জগতে তুমি ঢুকতেই পারছো না, সেটা যেন কখনো না হয়। তো সেটা একটু তোমরা খেয়াল করবে যে এটা তোমরা পারছো কি না। আর অবশ্যই প্রথমেই যেটা, এই লক্ষণগুলোর মধ্যে যদি অনেকগুলো লক্ষণ তোমার বাচ্চার মধ্যে থেকে থাকে, তোমরা সাথে সাথে ডক্টরের কাছে নিয়ে যাবে, পেডিয়াট্রিক ডক্টরের কাছে নিয়ে যাবে, তিনি কিন্তু সাজেস্ট করবেন যে কী কী থেরাপি তোমার বাচ্চার জন্য দরকার, তো সেগুলো তোমরা করবে। আরেকটা কি, তোমরা একটা ডায়েট করবে, যে ডায়েটের মধ্যে বাচ্চাকে ডেয়ারি যেসব প্রোডাক্টগুলো, যেসব এখনকার মা বাবা বলো, বিভিন্ন বাইরের লোক বলো, প্রচুর ডেয়ারি প্রোডাক্ট যারা মানে বাচ্চাকে এমনি এমনি হাতে গুঁজে দেয়, তো সেই কাজটা একদম করবে না। ডেয়ারি প্রোডাক্টগুলো কিন্তু প্রথমেই দেখবে বাচ্চা মানে ডক্টর একদম বন্ধ করে দিচ্ছে। চিনি, কাঁচা চিনি খাওয়াটা কিন্তু একদম বন্ধ করে দেবে। এই ডায়েট চার্টের মধ্যে এগুলো ফলো করবে। সয়া সস, টোফু, যেসব সোয়ার যেসব পনিরের মতো একটা জিনিস থাকে, সয়া, ওটাকে বলে টোফু, তো সে টোফু খাওয়া, সয়া সস খাওয়া, এগুলো কিন্তু এই অটিস্টিক বাচ্চাদের মধ্যে এগুলো মানে তাদের ডায়েট এগুলো একদম রাখা যাবে না। তো এইরকম তোমরা খাবারগুলো একটু দেখে নেবে। চিনি, মিষ্টি, যে কোনো জিনিসের মধ্যে মিষ্টি দিয়ে দিয়ে খাওয়ানো, এগুলো বন্ধ করবে। তো আর যেটা প্রথমেই তোমরা করবে সেটা হচ্ছে তোমাদের পেডিয়াট্রিকের কাছে নিয়ে যাবে যদি এই প্রবলেমগুলো থেকে থাকে। কখনো প্রথমেই বলবো ভয় পাবে না। আর যেটা মেন তোমরা করবে, মোবাইলটা কিন্তু বাচ্চার হাতে একদম দেবে না। মোবাইল দিলে কিন্তু তোমার বাচ্চার যদি কোনো প্রবলেম নাও থেকে থাকে, তোমার বাচ্চার মধ্যে কিন্তু সেই প্রবলেমটা হবেই। তো সেই জিনিসটা কিন্তু একটু খেয়াল রাখবে যে তোমার বাচ্চাকে হাতে মোবাইল দিয়ে তোমার বাচ্চার একটা মানে সব কিছুই ডিলে হয়ে যায়। সেই বাচ্চা হয়তো নর্মাল, কিন্তু মোবাইল হাতে পেয়ে তার মাথাটা এমনই গন্ডগোল হয়ে গেল যে তার স্পিচটাই ডিলে হলো, বা মোবাইল হাতে পেলে মোবাইল দেখলে এগুলো প্রচুর প্রবলেম হয়ে যায় বাচ্চার মধ্যে। তো সেটা একটু খেয়াল করবে, মোবাইলটা প্লিজ তোমরা বাচ্চার জন্য অ্যাভয়েড করবে। তো এই হচ্ছে আমার আজকের ফুল ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও। আশা করছি আজকের ভিডিওটা সবার জন্য, প্রত্যেকের জানার খুব দরকার। তো ভিডিওটা অবশ্যই তোমরা দেখেছো হয়তো, এই আশায় রাখছি। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।